সকাল হলো, জয় দে জয় দে জয় দে জয় দে। এখনো এই বাসন টাসন মানজানি। ওরে বাবা,
তুই যেন ভালো করে রিলসও বানিয়ে দেয় না, সব সময় মরে। দেখুন যান কেন ডাকায় আসি মা।
জানো জানো ওই সেগড়ি কি করে নিচ্ছে, পুরো মানে ওই রিসন না টিসত পড়িয়ে আছে।
ওটা লিসন ডাকায় মা, ওটা রিলস রিলস।
আর কি করে কবর্তি, নিজে ভালো থাকলে জগৎ ঠিক, আর এলে কাজ কাই করবি। ছোট বাবা করে গেলেন।
এই বুড়িটা ওর সাথে করে মিথ্যা করি না দেবে। সারাদিন বড় বোমা করে গেলাম, ছোট বোমা করে গেলাম, ওর তো জ্বালিয়ে শেষ করবে। কেন যে বিয়ে করলুম?
ও মোর কথাটা তোমার জ্বালা হয় না? হ্যাঁ।
মম क्या बोलता है ও जो यो यो ভাইয়ো কি কইছে যে মুখ কেন দেখাইস?
আহা, ই কি রে মামা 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 কয়। যাক যাক সঙ্গে না বসো। আহ ওটা নাকে গেল রে। ওই বড় মামু ছোট মামু আসে তো।
হেকে মরণ বুড়ি একে দুইজন কাকে ডাকায় সাথে ডাকায়, আর কিসের জন্য ডাকায়? আর মরেও না শালা বুড়িটা, বললে মোর শান্তি।
আমার বারে বারে মুখ দেখান ডাকে আর চুপ করে থাকে। কম তো কি কম
সকালে বৌমা এসে কি করে শাশুড়ি মায়ের
ঠ্যাং ধরে ভক্তি দেয় এদের দুটো।
আশীর্বাদ আশীর্বাদ। তোমার খালি সব সময় খালি এই মোবাইল দিয়ে মোবাইলটা মোবাইলটা কি আছে? হ্যাঁ যাও কাজ করে তো যাও, মোবাইল দিয়ে কাজ করতে যাও। মোবাইল জমা দে, যা আলা কাজ কর যা, কাজ করার নামগন্ধ নাই।
No, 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 no.
কোথায় করে উলি তার মতো ভাবি ফেলাই ভাবি ফেলাই এমন বাড়ি বেরোবে তো মোবাইলটা মোর শাশুড়ি কানের এটা ভালো মানুষ একটা ব্লগ ভিডিও বানানো হয়, তাতে কত লাইক উঠিলে মোবাইলটা নিয়ে এলে শাশুড়ি একটা মোবাইলটা ফাঁকতে থেকে মরেই না।
বড় মামা সর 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 সর
যাচ্ছি। দেখাইলেন?
তোমার জ্ঞান নাই, আগে এটা ঝাড় দেবা না?
হ্যাঁ এক্ষুনি দিচ্ছি।
যাও
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
যাও।
ও তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে খুঁটা থেকে যাব পড়িয়া।
ইয়ে তুমি কোন জায়গাতে সাওয়া? ইয়ে আপনি সামনে সামনে তুমি ভিল বানায় ভিল।
এই মা, তোমার হইলে কি কোন এলে ভিল নয়, ভিডিও Video.
No, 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 no.
কোন নাম্বার হয় ভগবতী মুই জানি সেট করে বসতেই হবে। কেন আমার কাজ করবো তো? হ্যাঁ এত আমার পছন্দ হয় না। হ্যাঁ তোর একটা জ্ঞান বুদ্ধি নাই? তুই কি রকম করে আমার করে এই সামনে নাচে আর ভিল হয়েছে ভিল ভিল ভিল।
मार साले का खोपड़ी।
এখন সুন্দর তারা ভিল বানাইছে ভিল, তার থেকে আমি কত সুন্দর করে তো আমি ভিল বানাও। তুমি কোন এখন পেশার মুখী তার তুই ভিল এরম বানাচ্ছিস ভিল। সালাই কুত্তে নগরে নগরে।
হ্যাঁ মা, হয়ে গেছে মোর কাজ, ধরো তোমার ঝাড়ু, মুই গেলাম রিল বানিয়ে।
এই শোন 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 শোন।
শোন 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 শোন, বসে ওঠে বসে রে, তোমাকে যে টাকা যা।
কি হইছে? হ্যাঁ তো কি হইছে? ঠিক আছে মা, যাও চুঙ্গলাই।
জয় শিব জয় শিব জয় শিব।
হারাই তোকে না মা দেখায়
আমাকে মানতে না দেয় ওদি বলে আরো ডাকছে, বারে বলতে ডাকতে আরো ডাক দিচ্ছে। এটা বুড়ি মরেও না রে,
কথা তো নাচলাম ডাকাইল মা চল
তাহলে বুড়িটা মরেও না সারা মোবাইলটার মধ্যে মরেও না সারা রে এই বুড়িটা।
করে জানো, বসে বসে বসে।
কও
হুম, মুই এলে আমি মরি যাম কি, ওই জন্য তোমার জন্য এলে আমি থুসুম যে মোর বেটার বউ এলে পিন্দিবি না যে এলে আকান ফেন্দ দাঁড়া মুই পিন্দে দাং খান্দাং খান্দাং হাত রো কেমন যে মাও, কেমন যে ফিল্মে মাও বাপ বাবা সর হাতলা কতকান আন করিয়ে দিচ্ছে না হাত আমার কতকান আন করিয়ে হাত কতকান করে চুরি দিবি কতকান করিয়ে ওটা না গেল হিড়িয়ে। হুম, কেমন ছড়ে কোন যে তাতে ছোয়া আনা বড় মামিয়া আর মুই দুইটা দিন বাসিম মুই না পেন্দং এলে তোমার পিন্দি শখ মিটি ফেলান গেলা। তোমার যে ফির যে ফুটিঙ্গি তোমার এলে ফির তোমার পছন্দ হয় না হইবে তো। কি দেখিস মোরে বাড়ি থাকিস আর মোরে কথা কস তুই, মোরে সব গুন্ডাস না হাতলা আর কি মোটা মনে হয় কি খান খায় রে। কালকে থেকে না খাবো, কালকে থেকে শুটকি মাছ খাবো, আর মাছ মাংস খাবো না।
দাও আমাকে দাও, মুইয়ে পিন্দম। তুই কি চুরি কেন তোমার কি পেন্দান না পেন্দান দোয়ারে বোধ মন নাই তোমার।
দর না মনে হলে তাহলে মুই মুই খালি এখন করে না দিলুম হয় তোমাকে তাহলে উঠে না দিলুম হয় ও সবলাই আমি ফিরে দিলুম। হ্যাঁ দর কিংবা মনে তাহলে কেন দিলুম একটা তোমার তো আর জীবন হলে কিনবেন না। আমার বৌমিয়া আমার শাশুড়ি আমার তো হলে নিয়ম পালারে নাকবি। তোমার আর কি তোমার ফুটি উঙ্গি খালি মারেন। আজ নাও তোমার তো আর বাপ জন্মাইলে পিন্দিবেন না। আর মোর যে কত বড় করে দিছু তুমি তখন পাপের বোঝা হন তোমার মাথাটা শিখুন তো এখান ঢুকে দিবি।
ওটা ভালো করে ঢুকে চুল টুল একে বাপো টানিয়ে ছিঁড়ে দেবে বোধ হয়, এমন সাংকেরি বেটি তোমার যা মনে দেখো নেই।
এখানে দুর্নাম দাও। হ্যাঁ বুঝতে পারতে পারো না, মুখ সম্মান করে কথা বলবেন বুঝছেন?
হ্যালো বন্ধুরা, আমাকে দেখো আমি কত সুন্দর। এ কালা মাংসটা বের ভিডিও করতে গেছিলে
কালটি দাঁড়া, তোর একদিন কি মোর একদিন
এই দেখি ছাল্লা বুনে
একটা আবার ঝুঁক দাঁড়া ঝুঁক না
কি মোরে গালি দিলু দেখ আজকে তোকে আমি কি করব।
No, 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 no.
তুই বেশি খালি
দাঁড়াও।
No, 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 no.
ও মা ও মা, দেখো মুখ কেন দিচ্ছে ডাকে দেখো ছোট
কি হলে কে করছে লে মরে কেন রে বাড়ি যেতাম তো অসুস্থ মানুষ যে পড়ে গেছে বিছানায় মুখ দেখে না আমি খালি মরা মারি না।
No, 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 no.
নমস্কার।
বন্ধুরা নমস্কার, আমাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে
নমস্কার, আমাদের ভালো লাগে তাহলে like comment subscribe
তো like, comment and share করবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন।
করে দেবেন।